হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হওয়া সকালে আজকে আমি শুরু করছি রান্না। আজকে আমার রান্না হচ্ছে ডাল চাল আলু দিয়ে আলুর ভুজা, যাকে আমরা বলি আমাদের বাড়িতে, আমাদের গ্রামেতে আমরা এটাই বলি, আলু দিয়ে চাল দিয়ে আমরা কিন্তু ডাল দিয়ে এই ভুজা তৈরি করতেছি। আসলে অনেকে খিচুড়ি বলে, সিদ্ধ বলে, আমরা ভুজা বলি। আজকে আমি সেই ভুজা তৈরি করতেছি। আজকে ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে ভুজা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আলু দিয়ে যা রান্না করবেন তাতেই তো ভালো লাগবে। তো শুরু করছি বন্ধুরা, তো আমার পাশে থাকেন, কিভাবে আমি ভুজা রান্না করতেছি দেখেন। এই যে আলু দিলাম, চাল দিলাম, ডাল দিলাম, তেল দিলাম, সব ধরনের মশলা দিলাম, দিয়ে এখন হাত দিয়ে মাখাবো। হেভি তাকে মাখাবো। অনেকগুলো মাখানোর পরে দেখুন নরম হয়ে যাবে, আলুটা একটু নরম হয়ে আসবে, চালের সাথে মিশে মিশা ভাব হয়ে যাবে। তারপরে পানি দিব। তো বন্ধুরা, কে কে আলু দিয়ে ভুজা খান অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমরা কিন্তু আলু দিয়ে ভুজা খাই, আমরা পূবা মানুষ, উত্তরবঙ্গের, রাজশাহীর উত্তরবঙ্গের পূবা মানুষ আমরা। সবাই আমাকে পূবা বলে ডাকে। আসলে পূবারা আলু খায় বেশি, তাই আমরা আলু খাই বেশি, আলু দিয়ে সব কিছু করি। আলুর ঘাঁটি বলেন, আলুর ভাত দিয়ে রান্না করা বলেন, আর সিদ্ধ বলেন, আর ভুজা বলেন, যা কিছু সব খালি আলু দিয়ে করি আমরা। এখন আমাদের দিকে আলু উঠছে, আর চালে যে দাম বাড়ছে তাতে আলু খাওয়াই অনেক বেটার। তাই আমি আলু দিয়ে বেশি করে ভুজা বানাচ্ছি, একে সকালে দুপুরে দুই বেলা খাবো। অনেকগুলো ভুজা বানাচ্ছি, খাইতে কিন্তু সেই টেস্ট লাগে। দেখেন আমি কতটি নিচ্ছি, গরম গরম ভুজা খাইতে কিন্তু হয় হেভি টেস্ট। তো বন্ধুরা অবশ্যই আপনারা এইভাবে আমার মতো করে ভুজা বানায় খাবেন, আর কেমন লাগছে অবশ্যই বলবেন। সবাইকে খোদা হাফেজ, ভালো থাকবেন।